সুলতানপুরে গলায় কোপ দেওয়া এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। শনিবার রাত্রি সাড়ে এগারোটায় মৃতদেহ থানায় নিয়ে যায় পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি পৌরসভার অন্তর্গত সুলতানপুর এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে শনিবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই গৃহবধূর নাম প্রতিমা চক্রবর্তী। মৃতার বোন এদিন রাতে খোঁজ নিতে গিয়ে দেখেন গলার নলিকাটা অবস্থায় প্রতিমা চক্রবর্তী ঘরের মেঝেতে পড়ে আছে। স্থানীয় মানুষজনদের ডাকলে স্থানীয় মানুষজনরা এসে দেখে রক্তাক্ত দেহ মেঝেতে পড়ে আছে। মেমারি থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে এসে পৌঁছায় মেমারি থানার পুলিশ সহ মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস নাগ এবং পুলিশ আধিকারিক বৃন্দরা এবং মৃতদেহটিকে পুলিশ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকও মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে যায় বলে জানা গেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
দীনেশ দীনেশ দীনেশ, লোকটা বার কর, লোকটা বার কর, লোকটা বার কর, লোকটা বার কর, চট করে চট করে।
স্যার আছে, মেমারি থানার অফিসার আছে স্যার আছে।
আমি মেমারি থানার অফিসার আছি।
কখন গেছে, কোন টাইমে গেছে, তারপরে ওকে আর আসতে দেখিস
মানে কখন গিয়েছে তখন আর কনফার্ম বলুন।
যাই হোক, ওই আমাকে আজকে আমি জানলাম জামাইবুদের তলে কাজ আমি জানি না, এই তোর তো দীঘাতে কাজে যাওয়ার কথা ছিল না, যে আমি ওই জানলাম।
স্টিলগুলো কখন দেখে ফেল আর ওটা
ও, সন্ধ্যেবেলায় আপনি দোকানে গিয়ে জানলেন?
হ্যাঁ, দোকানে ও রোজ সন্ধ্যে সন্ধ্যে ওখানে জানি।
আচ্ছা, মানে ওনাদের কাছে মুখে কথা শুনে গিয়েছে, জেনেছেন, তাই তো?
হ্যাঁ, আমার আমি ওখানে যে আমার দিদি বললো তবেই আমি জানলাম।
আপনার দিদি বলতে?
এই দিদি সন্ধ্যেবেলা যায় ওখানে প্রতিদিন।
যে মারা গেছে কি নাম তার?
আহ, প্রতিমা চক্রবর্তী।
আহ, বয়স কেমন হবে?
আনুমানিক চল্লিশের মধ্যে হবে আনুমানিক। আহ, আহ, আমরা এসে দেখতে পেলাম যে ধারালো অস্ত্র, সম্ভবত পাশে বটি পড়েছিল, বটি করে কোপানো হয়েছে।
কি অবস্থায় দেখতে পেলেন এসে?
আহ, আমরা এসে দেখছি যে আহ, সে মারা গেছে এবং গোটা ঘর মানে রক্তে ভরে গেছে।
মানে কি কারণে কোনো কিছু জানা যাচ্ছে এখন পর্যন্ত?
না, সেরকম তো কিছু বোঝা যাচ্ছে না, কারণ এদের পরিবারের আহ, পুরুষ সদস্যরা সবাই বাইরের কাজে রয়েছে।
আচ্ছা,
আর ওনার স্বামী রান্নার কাজে থাকে, এখন হয়তো কোথাও একটা ট্যুরের রান্নার কাজে গেছে, আহ, বা আর এক বোনের স্বামী সেও বাইরে কাজ করে, তার ছেলেও বাইরে রয়েছে।
বাড়িতে ফ্যামিলি মেম্বার কতজন?
ফ্যামিলি ফ্যামিলি মেম্বার তারা দুজনাই, মানে স্বামী স্ত্রী, কিন্তু পাশাপাশি ঘরে তার বোন বা দিদিরা থাকে, আহ, তাদের হাজব্যান্ডরা সব বাইরে। এবার আহ, দু বোন আমাদের এলআইসির সামনে তাদের দোকান আছে, সে দোকান বন্ধ করে এসে এই পরিস্থিতি দেখেই আমাদেরকে আর কি জানায়, পাড়ার ছেলেদেরকে জানায়। তখন আমরা এসে দেখি এই পরিস্থিতি।
কোনো পুরনো শত্রুতা বা কোনো রাজনৈতিক কোনো বিষয়?
না, সেরকম কিছু নেই তো। মহিলা তো মহিলা, সাধারণ মহিলা স্টোরে আলু বাছাইয়ের কাজ করে এবং তার হাজবেন্ড ওই রান্নার কাজ পেলে রান্নার কাজে যায়। এইভাবেই তাদের জীবন চলে। ভাঙা ঘর, তাদের কি শত্রুতা থাকবে বা রাজনৈতিক কিছু বলে আমার মনে হয় না।
যেভাবে রক্তাক্ত বা একেবারে রক্ত বয়ে গেছে, যেভাবে কোপানো হয়েছে, যেভাবে আহ, আঘাত দেখা যাচ্ছে, কি অনুমান হচ্ছে প্রাথমিকভাবে আপনারা তোমাদের?
বোঝা যাচ্ছে না কিছুটাই, মানে কিভাবে হতে পারে বা কেন হতে পারে, বা পাশাপাশিও বাড়ি রয়েছে তারাও বুঝতে পারলো না।
কি দেখতে পেলে?
এসে দেখতে পেলাম ধারালো অস্ত্র দ্বারা তার বোধহয় গলায় সম্ভবত, মানে এই জানলা থেকে যতটা স্পষ্ট দেখা যাচ্ছিল না আর কি, মানে খুবই পরিচিত, ছোটোবেলা থেকে পিসি পিসি বলি, মানে ধারালো অস্ত্র করে গলায় কোপানোর চেষ্টা করা হয়েছে। গলা থেকে মুখটা থেকে কেটে গেছে পুরোপুরি, আর গোটা ঘরটা একদম রক্তেই ভরে গেছে।
বেশ, কি নাম?
অনিক সাহা, প্রতিবেশী।
কি নাম আপনার?
আমার নাম বুলবুলি মজুমদার।
কি দেখলেন আপনি এসে?
আমি এসে দেখলাম গলিটা দিয়ে রক্ত পড়ছে, দিয়ে সাইকেলটা ঠেসিয়ে রেখে দিয়ে দরজাটা খুলে দেখছি ওইভাবে পড়ে আছে।
আনুমানিক কোন সময় হবে?
আমি আমি টাইমটা ওই দশটা দশটার সময় আমি এখানে এসেছি।
দশটা রাত। কে হয় আপনার?
ওটা আমার দিদি হয়, নিজের দিদি।
আচ্ছা, আর কি মনে হচ্ছে এরকম কি, মানে কি কি থেকে এটা হতে পারে?
আমি বুঝতে পারছি না স্যার, আমি ব্যবসা করি, আমার দোকান আছে, তেলের দোকান, তেলে ভাজার দোকান।
আচ্ছা
আমি এসে দেখছি ওই রকম লাইটটা অফ করে, আমি বলতে যাচ্ছিলাম যে হ্যাঁ আজকে লাইটটা জ্বালাসনি, দিয়ে মোবাইলে আলো জ্বালিয়ে দেখছি লাল পাড়া, আমি ভেবেছি আলতা পড়ে আছে। দিয়ে তখন দেখ দরজা খুলে দেখছি দিদি দিদি করছে, ছড়িয়ে দেখছি আমার দিদি ওইভাবে রক্ত রক্ত পড়ে রয়েছে।
আচ্ছা, উনি কি করতেন?
আমি উনি কিছুই করতো না।
কি নাম ওনার? ওনার নাম কি?
ওনা ওনার প্রতিমা চক্রবর্তী।
বয়স কত হবে?
হ্যাঁ, বয়সের অনুযায়ী আমি বলতে পারবো না।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে এখন তো আপাতত জামাইবাবু রান্নার কাজ করে, উনি টুরিস্টে গেছে দীঘাতে, আজকেই ভোরে গেছে।
আচ্ছা
আর উনি ঘরে একা ছিল, উনি কিছু করে না।
আচ্ছা, উনি কি করতেন? আচ্ছা, কোনো আওয়াজ পেয়েছিলেন আপনার আশেপাশে প্রতিবেশী যারা রয়েছে?
ওই আওয়াজ বলতে পাশের বাড়িতে আওয়াজ পেয়েছে।
আচ্ছা,
তা আপনার ওই জামাইবাবু একটুখানি খায়, ওই দুজনে মানে মানে ঝগড়া অশান্তি করে না, একটু চাইয়ে করে, সেই ভেবেছে যে ওরা ওইভাবে চেঁচামেচি করছে, ওইটুকুই শুনতে পেয়েছে।
হুম, মদ্যপান করতেন। হুম,
আমার পাশের বাড়ি যা বললো।
জামাইবাবুর কি নাম?
জামাইয়ের নাম হৃদয় চক্রবর্তী।
আচ্ছা, কি উনি উনি কি করেন?
উনি ওই যে রান্নার কাজ করে, রাঁধুনি বললাম।
আপনাদের প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি থেকে হতে পারে, কি কারণে হতে পারে?
আমি স্যার এটা কিছু বলতে পারছি না, শত্রুতা তো সেরকম কিরম নেই এখন, আমি ওইসব কিছু বলতে পারবো না স্যার।
কারোর সঙ্গে শত্রুতা ছিল বা কোনো কোনো রাজনৈতিক কোনো কিছু, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন?
না না, রাজনীতি না, আমরা পলিটিক্স পার্টি বাড়িতে নেই, আমরা আমার স্বামীও নেই, আর ও আমার জামাইবাবু নেই, আমরা ওইসব থেকে নেই, আমরা দশের দূর।
আপনার নামটা?
আমার নাম বুলবুলি মজুমদার।
কাটো।